241 পদে যমুনা গ্রুপে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে 42 ক্যাটাগরির পোস্ট রয়েছে। সাধারণত এইচএসসি অষ্টম শ্রেণী এসএসসি যারা পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পোস্ট রয়েছে। প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করতে হবে সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে আর কি জানিয়ে দেওয়া হবে। সাধারণত সরাসরি এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আর কি আপনি আবেদন করতে পারবেন। আর জরুরি ভিত্তিতে এটাতে আপনারা চাকরি করতে পারবেন। যাদের জরুরি ভিত্তিতে চাকরি প্রয়োজন তারা এই যমুনা গ্রুপে আবেদন করতে পারেন। তো আপনার শিক্ষাগত যোগ্যতা যদি থেকে থাকে এসএসসি অথবা এইচএসসি অথবা অষ্টম শ্রেণী পাস, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে হলে অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনি সঠিকভাবে আবেদন করতে পারবেন আর জরুরি ভিত্তিতে আপনি চাকরিটা পেতে পারেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর আমাদের ফেসবুক পেজে যারা যুক্ত হতে চান ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা আমাদের ফেসবুক পেজে চলে যেতে পারবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ অর্থাৎ লিঙ্ক বোঝেন না তারা কি করবেন, অর্থাৎ all job news Bangladesh search বারে লিখবেন আপনার ফেসবুকে, তাহলে আমাদের এই আইকন আর কি লোগোযুক্ত একটি পেজ পাবেন। তো এই পেজে এসে আপনারা ফলো এবং লাইক দিয়ে রাখবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, তো আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি যমুনা গ্রুপের যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি 241 পদে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ আপনাদের বেকারত্ব দূর করার জন্য রয়েছে অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি আপনারা নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যমুনা গ্রুপের সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা। অনেকে আমাদেরকে কমেন্ট করে বলেন আমার ভাইয়া জরুরি প্রয়োজনে আমার একটি জরুরি চাকরি লাগবে, তো চাকরি লাগবে। তো এখন আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন, অর্থাৎ জরুরি ভিত্তিতে যে কোম্পানির যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যমুনা গ্রুপ জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। দেখতে পাচ্ছেন দেশের স্বনামধন্য ঐতিহ্য শিল্প গোষ্ঠী যমুনা গ্রুপের ন্যূনতম অঙ্গ প্রতিষ্ঠান Jamuna electronics and automobile limited Sinabah Kaliakair গাজীপুরের জন্য আকর্ষণীয় বেতনে নিম্নলিখিত পদে অভিজ্ঞ ও যোগ্যতা সম্পন্ন লোক নিয়োগ করা হবে। তো দেখতে পাচ্ছেন প্রথমে ১ নম্বরে যে সহ ব্যবস্থাপক ওয়ার্কশপ অ্যান্ড মেইনটেন্স, এটা হচ্ছে বিএসসি মেকানিক্যাল 5 থেকে 7 বছরের অভিজ্ঞতা 5 জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন মেকানিক্যাল গ্রুপ অর্থাৎ বিভাগ, এখানে দেখতে পাচ্ছেন C mould technician plastic mould অষ্টম শ্রেণী এসএসসি পাস 12 থেকে 15 বছরের অভিজ্ঞতা, এটা হচ্ছে 5 জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন ডাই মেকার মোল্ড রিপেয়ারিং, এটা অষ্টম শ্রেণী এসএসসি পাস, এটা হচ্ছে 8 থেকে 10 বছরের অভিজ্ঞতা 5 জন নেবে। তারা mould chain technician mould repairing, এটা অষ্টম শ্রেণী এসএসসি পাস 8 থেকে 10 বছরের অভিজ্ঞতা 5 জন নেবে। তারপরে মোল্ড মেকার মেটাল মোল্ড, এটা হচ্ছে অষ্টম শ্রেণী এসএসসি পাস, 5 থেকে 6 বছরের অভিজ্ঞতা, 5 জন নেবে। তারপর mould maker workshop mould, এটা হচ্ছে অষ্টম শ্রেণী এসএসসি পাস, 6 থেকে 8 বছরের অভিজ্ঞতা, 5 জন নেবে। তারপরে ST operator maintenance SSC pass, 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা, 5 জন নেবে। তারপর অপারেটর ইডিএম, এটা হচ্ছে এইচএসসি ও এসএসসি, এটা হচ্ছে 5 থেকে 7 বছরের অভিজ্ঞতা, 5 জন নেবে। তারপরে সি ওয়েল্ডার, এটা হচ্ছে অষ্টম এসএসসি পাস, এটা হচ্ছে 5 থেকে 7 বছরের অভিজ্ঞতা, 5 জন নেবে। তারপরে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক্যাল সি টেকনিশিয়ান নেবে এইচএসসি ও এসএসসি পাস, 10 থেকে 12 বছরের অভিজ্ঞতা, 5 জন। তারপর টেকনিশিয়ান এইচএসসি ও এসএসসি পাস, এটা হচ্ছে 8 থেকে 10 বছরের অভিজ্ঞতা, 5 জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন injection screen painting gasket, এটা নেবে হচ্ছে দেখতে পাচ্ছেন এই গ্রুপে এসটি ইঞ্জিনিয়ারিং ইনজেকশন মোল্ডিং, এটা হচ্ছে বিএসসি মেকানিক্যাল ইলেকট্রিক্যাল, 5 থেকে 7 বছরের অভিজ্ঞতা, 5 জন। তারপর হচ্ছে officer plastic painting BA diploma HSC, 15 থেকে 20 বছরের অভিজ্ঞতা, 5 জন। C supervisor injection moulding BA diploma HSC, 12 থেকে 14 বছরের অভিজ্ঞতা, 7 জন নেবে। তারপরে ST supervisor injection moulding diploma HSC, 8 থেকে 12 বছরের অভিজ্ঞতা, 5 জন। তারপরে C operator injection moulding, এটা হচ্ছে এইচএসসি এসএসসি পাস, আর এটার জন্য 10 থেকে 14 বছরের অভিজ্ঞতা, 7 জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে অপারেটর ইনজেকশন মোল্ডিং, এটা হচ্ছে এইচএসসি এসএসসি পাস, 8 থেকে 12 বছরের অভিজ্ঞতা, 10 জন নেবে। তারপরে অপারেটর প্লাস্টিক প্লান্ট পেন্টিং, এটা হচ্ছে এইচএসসি ও এসএসসি, 6 থেকে 8 বছরের অভিজ্ঞতা, 7 জন নেবে। তার অপারেটর গ্যাসকেট ওয়েল্ডিং, এটা হচ্ছে ডিপ্লোমা এইচএসসি ও এসএসসি, 6 থেকে 8 বছরের অভিজ্ঞতা, 5 জন নেবে। Designer UV and screen painting machine, এটা হচ্ছে বিএ, 5 থেকে 7 বছরের অভিজ্ঞতা, 5 জন নেবে। টিভি অ্যান্ড HA, এটা নেবে হচ্ছে ST engineering BA BSc EE, 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা, 5 জন। তারপর এইচএস দেখতে পাচ্ছেন অপারেটর পাওয়ার প্রেস, এইচএসসি ও এসএসসি পাস, 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা, 5 জন। তারা সুপারভাইজার নন স্টিক পেইন্ট, এটা হচ্ছে এইচএসসি ও এসএসসি পাস, 6 থেকে 8 বছরের অভিজ্ঞতা, 5 জন নেবে। তারপর operator painter non stick paint, SSC অষ্টম, 3 থেকে 4 বছরের অভিজ্ঞতা, 7 জন নেবে। তারপর ওয়েল্ডার স্পট, এটা হচ্ছে এসএসসি অষ্টম, 3 থেকে 4 বছরের অভিজ্ঞতা, 7 জন নেবে। তার operator dry casting machine, SSC অষ্টম, 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা, 7 জন। তারপর দেখতে পাচ্ছেন এসি গ্রুপে দেখতে পাচ্ছেন এখানে অপারেটর CNC pipe welding machine 5.7 mm 9.52 mm, এটা হচ্ছে এইচএসসি এসএসসি পাস, 3 থেকে 4 বছরের অভিজ্ঞতা, 5 জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে অপারেটর নেবে হচ্ছে ভার্টিক্যাল এক্সপেন্ডার মেশিন, এইচএসসি ও এসএসসি পাস, 3 থেকে 4 বছরের অভিজ্ঞতা, 5 জন। তারপর operator hairpin bending machine, HSC ও এসএসসি পাস, 3 থেকে 4 বছরের অভিজ্ঞতা, 5 জন নেবে। Operator return Yule bending machine, এটা হচ্ছে এইচএসসি এসএসসি 3 থেকে 4 বছরের 5 জন নেবে। তার operator auto bridge machine, HSC ও এসএসসি 3 থেকে 4 বছরের অভিজ্ঞতা, 5 জন নেবে। তারপরে হচ্ছে অপারেটর হিলিয়াম লিক টেস্ট, এটা হচ্ছে এইচএসসি ও এসএসসি পাস, 3 থেকে 4 বছরের 5 জন নেবে। তারপর welder condenser and evaporator, SSC অষ্টম, 5 থেকে 6 বছরের অভিজ্ঞতা, 5 জন নেবে। তারপর হচ্ছে পাউডার কোটিং লিকুইড পেইন্ট, এটা হচ্ছে টেকনিশিয়ান নেবে হচ্ছে এসএসসি অষ্টম শ্রেণী পাস, 5 থেকে 6 বছরের অভিজ্ঞতা, 5 জন। তার অপারেটর স্প্রে এইচএসসি অষ্টম শ্রেণী পাস, 5 থেকে 6 বছরের অভিজ্ঞতা, 5 জন। তারপর হচ্ছে অপারেটর বাট ওয়েল্ডিং, এটা হচ্ছে এসএসসি অষ্টম, 3 থেকে 4 বছর অভিজ্ঞতা, 5 জন নেবে। তারপর হচ্ছে ওয়েল্ডার গ্যাস, এটা হচ্ছে এসএসসি অষ্টম, 3 থেকে 4 বছর অভিজ্ঞতা, 7 জন নেবে। অপারেটর শেয়ারিং এমসি এসএসসি ও অষ্টম শ্রেণী পাস, 3 থেকে 4 বছরের অভিজ্ঞতা, 5 জন নেবে। তারপরে ইসলাম প্যাকেজিং অপারেটর, এটা হচ্ছে করোগেশন কাটিং মেশিন, এইচএসসি ও এসএসসি 11 থেকে 12 বছর অভিজ্ঞতা, 5 জন নেবে। তারপর ফায়ার অ্যান্ড সেফটি অফিসার নেবে, ডিপ্লোমা এইচএসসি সার্ভিস হতে 6 মাসের কোর্স সম্পন্ন, 3 থেকে 4 বছর অভিজ্ঞতা, 7 জন। তারপরে ফায়ারম্যান এসএসসি অষ্টম, 1 থেকে 2 বছর অভিজ্ঞতা, 15 জন নেবে। তারপরে ডিস্ট্রিবিউশন ব্যবস্থাপক ডেলিভারি মাস্টার্স ডিগ্রি 10 থেকে 12 বছরের অভিজ্ঞতা, 5 জন নেবে। তো এখানে আবেদনের ক্ষেত্রে যে তথ্যগুলো দেওয়া রয়েছে সেই তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ইলেকট্রনিক্স ফ্যাক্টরির কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি ও আবেদনপত্রের নিম্নোক্ত ঠিকানায় প্রকাশিত হবার 10 দিনের মধ্যে সরাসরি অথবা ক্যারিয়ার যে আর কি ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, তো এই ইমেলের মাধ্যমে আর কি পাঠানোর অনুরোধ করা হলো। তো দেখতে পাচ্ছেন এখানে মহাব্যবস্থাপক মানব সম্পদ প্রশাসন, Jamuna electronics and automobiles limited, Sinbah, Kaliakair, Gazipur. যোগাযোগের জন্য ফোন নাম্বারও দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন সকাল 8টা হইতে বিকেল 5টা পর্যন্ত আপনারা এই 10 দিনের মধ্যে, অর্থাৎ আজকের 4 তারিখ থেকে 10 দিনের মধ্যে আপনারা এটা আবেদন করতে পারবেন, অর্থাৎ 14 তারিখ পর্যন্ত এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আর কি চলবে। 14 তারিখের পর এটার আবেদন করলে আবেদনটা আর কি প্রত্যাখ্যান হবে। 14 তারিখের মধ্যে অবশ্যই আপনাদেরকে আবেদন করতে হবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয়ে জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।